নমস্কার আর কেউ হচ্ছে সমন্বয়ক সংস্কার এর আগে আমি বহু কথা বলেছি সমন্বয়ক প্রসঙ্গে দু একবার টুকটাক কথা বলেছি কিন্তু আমার আজকের এই ভিডিও মূলত সমন্বয়কদের নিয়ে সমন্বয়ক বা কোয়ার্ডিনেটর এই শব্দ নানা সময় নানা ক্ষেত্রে পৃথিবী জুড়ে ব্যবহৃত হয় বাংলাদেশে এটি বহুল ব্যবহৃত হওয়ার কারণ হচ্ছে জুলাই অগাস্টে যে অভ্যুত্থান হয়েছে এবং যে আন্দোলন হয়েছে এই আন্দোলনের সময় বৈষম্য ছাত্র আন্দোলন যেটা কোনো অর্গানাইজড প্ল্যাটফর্ম নয় যার নেতৃত্বে থেকে আন্দোলন তাদের কোনো প্রধান সমন্বয় কেউ ছিলেন না বেশ কয়েকজন সমন্বয়কে আমরা চিনি জাতীয়ভাবে তবে মোটামুটিভাবে ভাবে একশো আটান্ন জন সমন্বয়ের কথা আমরা তাদের কাছ থেকে শুনেছি আমি এও শুনেছি এবং তারা সারা দেশে যে তারা সবাই যে সবাইকে চেনের ব্যাপারটা এরকম নয় এই সমন্বয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জেলা পর্যায়ে পর্যায়ের এবং আন্দোলনটা যখন চলছিল তখন জানি কোনো কোনো সমন্বয়কে ডিবি তুলে নিয়ে গেছে গোন্দা সংস্থাগুলো তাদের চড়াও হয়েছে এবং বহুল পরিচিত সমন্বয়করা কখনো কখনো ডিবি অফিস থেকে চাপে পড়ে হোক আর বিভ্রান্ত হয়ে হোক নানান বিবৃতি দিয়েছেন তারা যখন একরকম বিবৃতি দিচ্ছেন যখন মানুষ হতাশ হয়ে যাচ্ছে তখন নতুন নতুন সমন্বয়ক তারা হয়তো তাদের ওই একশ আটান্ন জনের মধ্যে কিন্তু তারা আবার বিবৃতি দিয়ে আন্দোলনটা চাঙা রাখছেন তাদের অনেকের কথা এখন আমরা উচ্চারণ করি না জানিও না আবার যে সমন্বয় বিবৃতি দিয়ে যে যেভাবে ব্যাখ্যা করুন না কেন তারা আবার সেখান থেকে মুক্ত হয়ে কিন্তু যখন একটা নাগরিক সমাজের চাপ ডিবি অফিসের সামনে গেলো যে সময়ের মধ্যে তারা তাদের ছেড়ে দিতে হবে তাদের যখন ছেড়ে হলো তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন এটা বোঝা যায় যে একটা চাপের মধ্যে তারা ছিলেন এবং ওই চাপের মধ্যে রিজু থাকা সবার পক্ষে সম্ভব হয় না কিন্তু আমরা অবশ্যই সাধুবাদ জানাই তাদের প্রত্যেকের সাহসী ভূমিকার জন্য যারা সংকটের সময় পাশে এসে দাঁড়িয়েছেন যারা সামনে সারিতে ছিলেন না কিন্তু আন্দোলনটাকে আজ এই আন্দোলনের কৃতিত্ব যদি আমরা প্রথমত এটা স্পন্টেনিয়াস মুভমেন্ট সারা দেশের সঙ্গে যারা যুক্ত যারা বিরুদ্ধে আন্দোলনের সঙ্গে যুক্ত এবং সমন্বয়দের আমরা অবশ্যই সম্মান এবং গুরুত্ব দিতে চাই এবং গুরুত্ব দিতে হবে তবে এটাও মাথায় রাখতে হবে যে তিন তারিখ পর্যন্ত বেসিক্যালি তারা কিন্তু শুধুমাত্র কোটার জন্য আন্দোলন করেছেন যখন আবু সাহেব প্রাণ দিলেন তারপরে একে একে রক্তের গঙ্গা বইতে বয়ে চললো বাংলাদেশ জুড়ে তখন সারা দেশের মানুষ আসলে এর মধ্যে নেমে পড়েছে এবং এই সমন্বয়করা যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছিলেন তারাও একসময় গিয়ে শহীদ মিনার থেকে বললেন তাদের নয় দফা কখনো কখনো এটা আর্থভাবে শুনেছি এবং সরকারকে বিদায় করবার কথা বলেছে এক দুই দিনের মধ্যে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হতে হলো এবং তারা কথা বলেছেন যেটা আমাদেরকে উৎসাহিত করেছে অনুপ্রাণিত করেছে যে বাংলাদেশে যেন আর কোনো দিন স্বৈরতন্ত্র ফাঁসি না আসতে পারে এমন একটা বাংলাদেশ তার এটা এবং আপনাদের যদি স্মরণ থাকে আমি সেই সময় আমার আমি তাদেরকে উৎসাহিত করবার চেষ্টা করেছি তাদেরকে সমর্থন করেছি এবং আমার আবেগ ভালোবাসার সবটুকু দিয়ে আমি তাদের পক্ষে কথা বলেছি আট তারিখের পর থেকে যখন সরকার গঠিত তোলো আমার ধারণা চিন্তাভাবনার ধীরে ধীরে পরিবর্তন করতে শুরু করলো এবং এর পরেই সমনয়কদের কয়েকজন যাদের মধ্যে একজন তো আমি শরণκτήই পারি যিনি এখন সরকারের উপদেষ্টা আছেন যাকে প্রথম প্রথমpmod ইউনুসapur আন্দোলনের মাস্টারমাইন্ড বলেছেন সেটা নিয়ে অনেক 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 রকমের বিতর্ক আছে মাফুজালাও মহাশয়র সঙ্গে দা করতে ছিলেন তার আরো তিনজন সহযোগীকে নিয়ে আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আমার এটা পছন্দ হয়নি যে তারা সরকারে আছে বাংলাদেশের ছাত্রদের একটা ঐতিহ্য আছে ইতিহাস আছে সকল আন্দোলনে সামনে থেকে সক্রিয় থাকছে এবং তাদের অংশগ্রহণ এই আন্দোলনকে অভ্যুত্থানগুলকে সফল করেছে কিন্তু প্রশ্ন হচ্ছে তারা যখন সরকারের এবং বাংলাদেশের ছাত্র ঐতিহাসিক ভাবে তারা যখন সরকারে তখন আর তাদের ওই প্রেসার সেটা আমরা পরবর্তীতে দেখলাম যে তারা আসলে একসঙ্গে আর নেই সারা দেশের ওই একশো আটান্ন জন একসঙ্গে নেই আর অন্য সমন্বিতদের কথা বাজিতাম এমনকি এখন সারা দেশে এমন এমন সমন্বয় আমি ইদানি কাল সারা দেশ ঘুরে বেড়াচ্ছি এমন এমন সমন্বয় দেখা যাচ্ছে যারা আসলে আন্দোলনের সময় ছিলেন না আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা টিএসিতে একটা কন্ট্রোল রুম করেন সেখানে অনেকগুলো ফোন লাইন নেন সারা দেশে এবং টক সরকারকে সরকারের যারা অ্যাডভাইজার বোর্ড আছে তাদের সঙ্গে সপ্তাহে দিন মিটিং করেন মিটিং করে বলেন যে এই এই হচ্ছে আমাদের চাওয়া আর তাদের সরকারের দুর্বলতা থাকে সেটা তারা কিন্তু নাগরিক কমিটি করলেন করতে চাইছেন এবং নানাভাবেছেন এবং নানা ধরনের গুরু আবির্ভূত হলো রাজনৈতিক অঙ্গনে ইন্ডিভিজুয়াল অফ কোর্স কিছু কিছু পলিটিক্যাল ফোর্সেস তাদেরকে নানাভাবে তা দিতে শুরু করলো আন্তর্জাতিক কোনো কোনো শক্তি হয়তো তাদেরকে সমর্থন করে থাকতে পারে এবং তাদের কথাবার্তা প্রচারের জন্য বলবো যে একটা ভিন্ন পথে নিয়ে যাওয়ার জন্য এবং উৎসাহিত করবার জন্য একটা চক্র দাঁড়িয়ে গেল ফলে যেটা হয়েছে যে এই সমন্বয়করা আসে আগের জায়গায় নেই যেমন সেই গণজাগরণের গণজাগরণ মঞ্চের হ্যামিলনের বংশীবাদকরা ইমরানের সরকার সহ তারাও তাদের জায়গায় খুব বেশি দিন থাকতে পারেনি সরকারের অ্যাডভাইজারি বোর্ডে আছেন কিছু যারা এই সমন্বয়কদেরকে স্পেশালি যারা সরকারে আছেন এবং সরকারের বাইরে প্রভাবশালী হিসেবে আছেন তাদেরকে নানাভাবে প্রভাবিত করবার চেষ্টা করছেন অথবা তাদেরকে বিক্রি করে তাদের কথা বলে এখন অনেকেরই কৃষ্ণ যে সমন্বয়কের ভবিষ্যৎকে তারা তো অ্যাডভাইজার তারা এখন রাজনৈতিক দল প্রতি চাইছেন তারা কি করতে পারবেন দল তারা কি নির্বাচন ভবিষ্যতে করতে পারবেন তারা যা করতে চাইছেন তারা কি সব পারবেন অনেক কিছু তারা করতে পারছে না তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরাতে পারেনি তারা প্রিপ্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স একত্রিশের ডিসেম্বর মধ্যে করবেন বলে করতে পারেনি যা চাইছেন সব করা সম্ভব হচ্ছে না তাদের পক্ষে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকারে আছেন যে তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকে বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন তো মারা গেল না জুলাই অগস্টে বিপুল উদ্যমে আন্দোলনে ছিল যখন ইউনিভার্সিটি গুলো বন্ধ করে হলো তাদের ঘর ছাড়তে বাধ্য করা হলো তখন যে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা সামনে এসে দাঁড়ালো তারা তারা ক্লাসে ফ্রে গেছে যেখানে তাদের যাওয়ার কথা এখন লক্ষ্য করে দেখবেন যে এই সমন্বয় নিয়ে পত্রপতীকে নানা রকমের সংবাদ প্রচারিত হচ্ছে আমি জানি কোনো কোনো গণমাধ্যম তাদেরকে ফুলিয়ে ফায়ে বড় করে দেখার চেষ্টা করেছে কেউ কেউ তাদেরকে ব্যবহার করছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তাদের খুব দেখা যাচ্ছে কেউ এই প্রতিষ্ঠানগুলো আসতে চাই এদেরকে আমরা শ্রদ্ধা করতে চাই এদেরকে আমরা ভবিষ্যতের নেতা হিসেবে দিতে চাই এই যে এদের মাথাগুলোকে খারাপ করে যারা দিলেন আমি মনে করি এরাও অপরাধী যেমনটা শেখ হাসিনাকে অপরাধী বলি যেমনটা শেখ হাসিনা পুরো সমাজকে দূষিত করেছে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে অপরাধী বলি আবার একটা দোষরাও যে তাকে তালি দিয়েছে তাল দিয়েছে সেটাও আমাদের মনে রাখতে হবে একই ধারা কিন্তু এখন অব্যাহত আছে এখন এই সমন্বয়করা নিজেদের মধ্যে মারামারি করছে কখনো অন্য রাজনৈতিক দলের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে তাদের কথাবার্তা নানান জায়গায় নানাভাবে তাদের নিজেদের মধ্যে কিন্তু কোনো সমন্বয় নেই এটা একেবারেই স্পষ্ট একই জায়গায় আমি সারা দেশে বা সাধারণ মানুষের কথা শুনতে যাই টাউন হল করতে যাই এবং নানা অনিয়মের সঙ্গে তারা জড়িয়ে পড়েছেন এই অভিযোগ আছে টেন্ডার বাণিজ্য প্রমোশন নিয়োগ ব্যবসা বাণিজ্য দখল নানা কিছুর মধ্যে তারা আছেন চাঁদাবাতির মধ্যে তারা ঢুকে পড়েছেন অনেকে এখন বলছেন না সেও আমাদের গোন্ডা সংস্থাগুলোর কাছে এই রিপোর্ট আছে তারা আজকে বাবা না ভবিষ্যতে করবেন বা তারা কেন করছেন সেটা আমি জানি না আমাদের গণমাধ্যমও জানে জানেন না যে সম্পাদক সকল তথ্য সময় মতো প্রকাশ করবো ওই যেমন আরেকজন সম্পাদক এক সময় বলেছিলেন যে আমরা সবই জানতাম কিন্তু আমাদের প্রচার করবার সাহস ছিল না তো একই ধারা তেমন কোনো পরিবর্তন কিন্তু বাংলাদেশে হয়নি সো এমন উপদেষ্টা পরিষদে আছেন এমন তাদের পরিবারের সদস্যরা কি সবের মধ্যে ছড়িয়ে পড়েছেন যার যেটা করবার না সেটা করছেন এমনকি পররাষ্ট্র দপ্তরের পদায়ন প্রমোশন এগুলোর মধ্যে তারা হস্তক্ষেপ করছে যেটা খুবই স্পেশাল একটা সেক্টর এবং অভিযোগ যে এটাকে করবার জন্য যেটা বাংলাদেশে কখনই ছিল না এখন তিনটা তিনটা বাংলাদেশে কমিটি হয়েছে যাদের অনুমোদন বা যাদের ক্লিয়ারেন্স ছাড়া ওই এখন প্রমোশন প্রমোশন নিয়োগ এগুলো হবে না কিন্তু যে তিনটে কমিটি যেটি হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ তিনটে কমিটি কিন্তু আমার ধারণা বিষয়টা বুঝতে পারছেন যে কিছু ভালো মানুষের ছায়ায় এই অপকর্মগুলো যারা করছেন তারা কিন্তু সেগুলোর কমছে ঠুকে পড়েছেন এই যে আমি যেটা বললাম যে এই যে তারা নিজেদের মধ্যে মারামারি করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জড়িয়ে করছেন আবার তারা নিজেরও মার খাচ্ছেন সব সংবাদ হয়তো সত্য নয় সব সংবাদ আসেও না সেভাবে এবং তাদের সম্পর্কে ইতিমধ্যেই কিন্তু মানুষের পারসেপশন যে খুব ভালো তা নয় মুখ ফুটে সবাই বলতে পারছেন এমনকি রাজনৈতিক দলগুলো বলছে না কারণ রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতার কাছাকাছি চলে গেছেন মনে করছেন তারা মনে করছেন এগুলো ধীরে ধীরে এই সমন্বয়করা তাদের সমর্থন সাধারণ মানুষের সমর্থন এবং হারিয়ে ফেলেছেন এবং এটি একটা বাংলাদেশের তরুণ শক্তির ধ্বংস করেছে এখন ছাত্র শুনলে অনেকের কাছে তালিবান মনে হয় ছাত্র শক্তি শুনলে তালিবান মনে হয় আফগানিস্তানের কথা মনে হয় এখন যুব শক্তি শুনলে অনেক মানুষ আর আশা করতে পারে না এমনকি আমি বিদেশি ডিপ্লোমেটে দেখি যারা বাংলাদেশের এই ইয়াং ফোর্সকে নিয়ে অনেক আশাবাদী ছিলেন তারাও এখন হতাশ এবং আমি মনে করি তাদের অবদান আছে এই অবদানটা এই সম্মানটা তারা ধরে রাখতে পারতেন তারা সেরা সেই নষ্ট করেছেন তারা নিজেরা এবং ভবিষ্যতের ভবিষ্যৎ জীবনের জন্য আশঙ্কা পরিমাণ মনে করছেন যে তারা বিদেশ এর ভিসা ঠিকা ব্যবস্থা করে রেখেছেন যে কোনো সময় যেমনটা গণজাগতর মঞ্চের অনেকেই বাইরে চলে গেছেন সেই ব্লগার ফ্লগারটা সেরকম তারা করে ফেলবেন বা করে রেখেছেন কিন্তু এগুলো আসলে সমাধান নয় আমরা জানি এবং আমরা তো এও জানি যে বিদেশে গিয়েও এখন অনেকে খুব স্বস্তিতে থাকতে পারেন না এমনকি যে আমাদের একজন উপদেষ্টা কিন্তু দেখলাম আমরা বিদেশে গিয়ে তাকে পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে যেটা অবস্থাতেই কাঙ্ক্ষিত নয় দ্বন্দ্ব দিকে রাজশাহীতে সমন্বয় করবার হামলা বিডি নিউজ টোয়েন্টিফোর ডট এর একটা হেডলাইন রাজশাহী কম এর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয় ছাত্রাবাসী ঢুকে হাতুরি পেটা প্রথম আলোর একটা রিপোর্ট শিরোনাম আটু জাগন হিজরাটি শিরোনাম ইবিতে বাস ভাঙচুরে বাধা দেওয়ায় শিক্ষার্থী সমন্বয় হাতাহাতি ঢাক পোস্টের ঢাকা পোস্টের একটা শিরোনাম সমন্বয়ক মরার জন্য প্রস্তুত হওয়া লিখে হুমকি থানায় চিঠি কালের কণ্ঠে শিরোনাম সমন্বয়ক রাফির উপর হামলা থানায় অভিযোগ কালের কণ্ঠে শিরোনাম যৌথ বাহিনীর দুই সমন্বয়ক গ্রেফতার প্রথম আলোর শিরোনাম টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কে মারধরের অভিযোগ প্রথম আলোর আরেকটি শিরোনাম ঈশ্বরগঞ্জের সমন্বয়কের বাড়ির দেয়ালে মরার জন্য প্রস্তুত হওয়া লিখে হুমকি যারা গাইড করেছেন অভিভাবক হিসেবে তারা আসলে এই আহ তরুণদেরকে যাদেরকে অনেকে আবার কমন্নতি বলতেন বিপদে ঠেলে দিয়েছেন এবং তাদের ভবিষ্যৎ আমি একেবারেই চলতে কিনা বলতে গেলে খানিকটা বিপজ্জনক অবস্থার মধ্যে তাদেরকে আমি দেখি আমি চাই সবাই মিলে যা হয়েছে